রোদ্দুর উঠেছে অনেক। সকাল, শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা। এই দেখো একটা ছোট্ট ফুল হয়েছে, মানে শীতের জন্য বোধহয় ফুলটা ছোট হচ্ছে না কি জানি, বলে যে শীতে ফুল অনেক ছোট হয়। দেখছি এখানেও হয়েছে, ওখানেও হয়েছে কয়েকটা। ভালোই ঠান্ডা লাগছে। আর এই লেবু গাছগুলো এখনো বসানো হয়নি, এত ঠান্ডা না, বাবু সময় পাচ্ছে না। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা শুরু করলাম। সারাদিন অবশ্যই ভালো কাটবে তোমাদের, আমাদের, তোমাদের ও আমারও, সবার খুব ভালো কাটুক পুরো দিনটা। সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? উফ, এখানটা ঠেসান দিয়ে বসলে না জানি শরীরটা কি আরাম লাগে। যাই হোক, এবার সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, রান্না শুরু করব। তার আগে একটু আরাম খেয়ে নিই। আরামই আরাম, ও তো সব আজকে তো আবার টুসিও আছে, ও করে দেবে, টেনশন নেই। কিন্তু রান্না করতে আমার ভালো লাগে না, আমি ওটা কাউকে করতে দিতে চাই না, আর কেউ যদি করে না আমি খুব বিরক্ত হয়ে যাই। তো ঠিক আছে চলো, let's go, যে চলে যাই রান্নায়। আদা ঘেসে আর জিরে গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর এই শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে কপি দিয়ে কাতলা মাছের ঝোল করবো। আর এই শিমগুলো এমনি ভাজবো, খুব ভালো লাগে আমার খেতে, এমনি গোটা গোটা ভাজবো। আর এটা দিয়ে একটা চাটনি বানাবো। আর ফ্রিজে দেখাতে হবে তোমাদের এই এই মাছ সব। হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে বাংলা মাছ। এই বাংলা মাছকে কি বলে কলকাতায়?
হ্যাঁ, শাটিন মাছ।
শাটিন বলে না? হ্যাঁ, তো এই শাটিন মাছ আর লোটে মাছ ভাজবো। আর এই কাতলা মাছটা এই যে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম কালকে, ওটা দিয়ে একটু পাতলা ঝোল করবো, ব্যাস এই হচ্ছে। এখন এই কপিটা ভাজছি আস্তে আস্তে, খুব কম তেল দিয়ে আস্তে আস্তে ভাজছি। অনেক সকাল কিন্তু এখন, হ্যাঁ তাও করে ফেলছি কেন, রিঙ্কুর কোনো ঠিক থাকে না, উঠেই বলে খেতে দাও যাবো। আর এই কাজের ওখানে একটু টেনশান আছে, এই এই মাসটা একটু ব্যস্ত হবেই ওখানে। আর একটুখানি টুসি এখন চা আর হচ্ছে, আজকে টুসির ছুটি আছে, হুম চা খাবো আর একটু ব্রেড খাবো। ছোটো কড়াতে ভাজছি। আর কপি আলু আর শিম বেগুন একটু সাঁতলে নিলাম। কপিটা আলাদা করেছি, তারপরে এটা করছি, আর এটা এর মধ্যে রেখেছি, এটা আস্তে আস্তে হবে, তারপর ঢেলে। আর ওইখানে রয়েছে, ওইটা লাস্টে করবো। মাছটা আস্তে আস্তে ভাজছি, ঠিক আছে। ও বাবা, আর এদিকে চাও খাচ্ছি, চা আর এই টুসি ব্রেড লাগিয়ে মানে বাটার লাগিয়ে দিল দুটো ব্রেডের মধ্যে। এই যে, আর এখন ওটা তুলিনি, ওটা রাখাই আছে ওখানে বসে খাচ্ছি। তো চলো করতে থাকি। তো এই যে এখানে জল গরম বসিয়েছি, এটার মধ্যেই ভাত বসিয়ে দেবো। আর এই যে কষ কষাচ্ছি, মাছগুলো ভেজে রেখেছি। আর এখানে জিরা জিরাটা একটুখানি ইয়ে করেছি, লাস্টে দেবো। এর মধ্যে কিছুই নেই, কারণ মিক্সিটা খারাপ হয়ে গেছে, মিক্সিটা ডিস্টার্ব হয়েছে বলে মিক্সিটা ডাক্তারের কাছে দিয়েছে, যার জন্য মিক্সি ডাক্তারখানায় গেছে বলে এ এই দেখুন, ঠিক আছে। আর এটা তো ঠেচা বানাবো রেখেছি, এই এটা
আরে মামা, তুমি দৌড়তে আগুনে হাত।
হ্যাঁ কিচ্ছু হবে না। আর এটা আর ওইটাও লাস্টে করবো, মাছ ভাজাটা করবো, ঠিক আছে। আর টুসি এবার সব সাফ সাফাই শুরু করেছে, ভালো করেছে। আমি মনে করি কি আমি বোধহয় তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করলাম, তারপর দেখছি যে না তো আমি তো কী বলে টুসি বলছে বারোটা বাজতে যাচ্ছে, আমি বলছি তাহলে তো আমি ঠিকই আছি। চুলটা একটু খুলে দিয়েছি, ব্যথা ব্যথা করছে ওই জন্য এই অপেক্ষা উঠলো। এখন দেখাচ্ছি ধরো ব্যাক ক্যামেরা কি মাথাটা মাথাটা শ্যাম্পু করা আছে তো ওই জন্য মাথা ধুইনি, মানে গা থেকেই স্নান করে নিয়েছি। কি মানা?
বিস্কুট নেই।
হুম টুসি মামকে জিজ্ঞেস করো। হুম ঝোলটা হয়ে গেছে, মশলাটা দিয়ে চাপা দিয়ে রেখেছি, ভাতটা বসিয়েছি, দেখা যাক
একটুকু নেই। মা, আমি
দেখাচ্ছি আরও। এই দেখো এই তেলটা রেখেছি কেন কি এখনও মাছ ভাজা হবে না, আর ভাতটা হচ্ছে।
তাহলে
আর ঝোলের ফাইনাল লুক দেখো, ঠিক আছে, একটু বেশি করে করেছি।
অন্য কিছু খা না অপেক্ষা।
আর ওইটা ভাজবো লাস্টে। এটার মধ্যে চাল আছে, চালটা ধুয়েছিলাম, একবারে করবো না, এটার মধ্যে করেছি, আবার একটু পরে করবো। একবারে পারি না, এটা অনেক ভারী হয়ে যায়, আমি নামাতে পারি না। আর ভালো লাগে, আমি একটু গরম গরম খেতে পারি, মেন হচ্ছে এইটাই। ঠিক আছে চল। আর এই যে এটা, এই যে ঠেচা, ওটা খালি নুন আর একটু সর্ষের তেল দিয়ে ছুঁকে নিলাম, হেভি লাগে খেতে। আর এটা ভাজা হোক আস্তে আস্তে। চালেরটা তোল না। এই দেখো শিমগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে বোম্বিলগুলোও ভাজবো আগে। এটা এখানে বোম্বিল মাছ বলে, সেই জন্যই বলছি। আর এটা হুম এটা এখন আস্তে আস্তে ভাজা হবে, হোক ব্যাস।
বাবারে, চলো। আর এই যে ও ছ্যাঁচড়াটা দেখালাম, কতবার দেখাবো, ঠিক আছে চলো। এখানে তো হলো। আর টুসি এখানে সাফ সাফাই করছে, আমি করলাম আর বটম টিপতে ভুলে গেছিলাম। এই যে এরা দুজনে বসে বসে পড়াশোনা মানে খেলা করছে, আর এখানে টুসি ফোনে কথা বলছে, আর এসব সব সাফ সাফাই করলো সব এইখানে, আর এইদিকেও করলো, এদিকেও সব করলো, ঠিক আছে চলো। আমি তো রান্না করে যাচ্ছি খালি, ভালো লাগে। আর এই মাছটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে রেখেছি, কেন এটা আমাদের তেল ছিল না সেই মাছ ভাজার এই ঝোলটা করবার জন্য। হাঁপিয়ে গেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই লোটে মাছটা ফ্রাই করতে অনেক মানে খুব ধৈর্য লাগে, কোটিং ছাড়া তো, কিন্তু ভাঙলেও চলবে না এই আর কি। এই যে হাঁপিয়ে গেছি একটুখানি বসলাম। টুসি ওদের খেতে দিচ্ছে, পড়তে যাবে না দুটো বাচ্চা, দুজন পড়তে যাবে, একজন জিমে যাবে, একজন কাজে যাবে, এইসব ব্যাপার তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে সব। আমার হয়ে গেছে রান্না শেষ। আমি লাস্টের যে ভাতটা বসাই ওইটা বসালাম, আর রাত লাস্টে যে ভাতটা বসালাম ওটা বসিয়ে একটুখানি বোম্বিলটা তো কম করে দিয়েছি, ওটা হতে থাকছে। বোম্বিলই বোম্বিল বলে ফেলছি, অ্যাকচুয়ালি বোম্বিল বলে না, লোটে মাছ বলে আমাদের ওখানে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর গদিটাকে নিচে পাঠিয়েছি রোদ্দুরে, গোপাল আবার জিমে যাওয়ার আগে তুলে দিয়ে তবে না তো বাবা, আমার তো ক্ষমতা নেই, আমি তত পারবো না। একটা কুকুর এলো ওইখান দিয়ে দেখলো যে কি দিয়েছি, দেখে আর চলে গেল। দেখো তাহলে কত সমাজদার এরা রাস্তা। ও রোজ ওখানটা শুয়ে থাকে, মানে আবার ঝেড়ে দেয়, কেন কালকেই খাবারের জিনিস ওখানে ইয়ে দিয়েছিল, শুকোতে দিয়েছিল সব, এই বিল্ডিংয়েরই কেউ গেহু ধুয়ে ওরা শুকোতে দেয়, দিয়ে তারপরে ওটাকে পিষিয়ে রাখে। ওরা চেঁচাচ্ছে কেন? চলো ঠিক আছে, এই যে রিঙ্কু চলে এসছে, এবার রিঙ্কু খাবে, ও খেয়ে চান করে খেয়ে কাজে বেরোবে। চলো। উফ কি কষ্ট হচ্ছে, আর কি টানাটানির দিন এখন এসছে বলো। দুশো টাকার নোটটাকে ভিজিয়ে দিয়েছে রিঙ্কু, দেখতে পাচ্ছ? অন্ধকার পড়ছে না? হ্যাঁ, এবার মোজার সঙ্গে এটাও শুকোচ্ছে দুশো টাকার নোটটাকে। কি অবস্থা, প্যান্টের মধ্যে ছিল, ভিজে গেছে, শুকাচ্ছে রোদ্দুরে, ওখান থেকে পড়বে না। আর এই যে ভাজা হচ্ছে, ঠিক আছে চলো একটু উল্টে দিই, গ্যাস বন্ধ।
কথা বলতে পারছি না, গ্যাস বন্ধ, আর টাকা রোদ্দুরে শুকোচ্ছে, চিন্তা করতে পারো? আজকের দিনে টাকা রোদ্দুরে শুকাচ্ছে। ওই দেখ আমি টাকার দিকে তাকিয়ে আছি, রোদ্দুরে শুকাচ্ছে। রান্না হয়ে গেছে কমপ্লিট, অর্ধেকের বেশি লোক খাওয়া হয়ে গেছে। আমি খাইনি, টুসি খাইনি, বাবুও খাইনি। হ্যাঁ একটু পরে খাবো, এখন আমি খেতে পারবো না, আমার উল্টে উল্টে লাগছে এতক্ষণ ধরে কাজ করে না। সকালে আমি দুটো ব্রেড খেয়েছিলাম, দেখালাম তো চা আর ব্রেড, ব্রেডটা আর দেখাইনি, চাটা চাটা খাচ্ছিলাম। কী অবস্থা, কী অবস্থা, কী অবস্থা। তো যাই হোক, এবার সবাই খাবো দাবো, তারপর একটু আরাম করব, তারপরে আর কিছু কাজ নেই। বিকালবেলা এরা কোথাও যাবে টাবে হয়তো। টুসি টুসি আজ ছুটি নিয়েছে অনেক দিন পরে। টুসির অ্যাকচুয়ালি ছুটি ছিল না, কেন পুরো একলা সামলাতে হয় তো, তো ছুটি ছিল না। এত টানছে, এত গা হাত পা, মনে হচ্ছে রাগ উঠে যাচ্ছে। চলো এখন আর আসছি না, এবেলার মতন টাটা। আবার বিকালবেলা কিছু করব তো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আর টাকাও শুকায় দেখলে, টাকা টাকা পড়েছিলাম সেই টুনটুনি রাজার গল্পটা তোমাদের মনে আছে? আমার মনে আছে টুনটুনি আর রাজা সেই পয়সা শুকাচ্ছিল, সেই গল্পটা পুরোটা মনে পড়ছে না, কিন্তু এরকম শুকাচ্ছি। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে, একটা কথা, এটা মনে আছে, বাকি গল্পটা মনে নেই। হ্যাঁ, তো রাজা সব শুকোতে দিয়েছিল, টুনটুনি একটা ওর মধ্যে থেকে নিয়ে নিজের ঘরে রেখেছিল, এরকম কিছু আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো আমি পরে আবার বিকালে আসছি, ঠিক আছে। টুসি চা করে খাইয়ে তারপরে ইয়েতে গেল, কি বলে, কিছু কেনাকাটা করতে টরতে গেল বাচ্চাদের সঙ্গে। আমাকে বলছিল চলো, আমি না রে আমি যাবো না, আমার ভালো লাগছে না, আমার একটুখানি আমি ঘরে আছি, ঠিক আছে। বলছে তোমার কিছু লাগবে? হ্যাঁ না, আমার কিছু লাগবে না, এইসব। তো রিলস করছিলাম। হুম, টানাটানি, খুব টানাটানি। ঠিক আছে চলো, দাঁড়া এইখানটা লাইটটা জ্বালাই, ওইখানটা লাইটটা জ্বালিয়ে ইয়ে করছিলাম। রান্না তো সবই আছে, কিছুই রান্না করার নেই। আর সেই কি আমার ঘরে যে ধন আছে রাজার ঘরেও সেই ধন আছে। দেখো এখান থেকে লাইটটা দেখা যাচ্ছে না, হয়েছে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন গুড ইভিনিং বলেই ভিডিওটা শেষ করছি, কেন আর তো কিছু করারও নেই, আর কিছু করবোও না। হ্যাঁ, আর তারপরে ওরা আসুক। হ্যাঁ, ইয়ে গেল, সানিক গেল এমনি ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে, আর ওর নীলকে নিয়ে গেল টুসি। বাবু অনেক বেলায় এসেছে, এসে একটু শুয়ে আছে, ও উঠে হয়তো যাবে ওদের সঙ্গে।
গাড়ি ঘোড়া নিচেই রয়েছে। আর ভিডিওটা শেষ করছি। আমার ঘরে যে দোন আছে, রাজার ঘরে সেই দোন আছে। তো আজকে আমি টাকা শুকনো করতে দিয়ে আমার ওই ছোট্টবেলার গল্পটা মনে পড়ে গেল। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে, টাটা, বাই বাই। হ্যাঁ, আর একটা খুব জরুরি কথা, যেটা আমি আমার নিজের লাইফ সম্বন্ধে বলতে চাই, হ্যাঁ, যে আমি কি করে বম্বে এলাম, তারপরে আমার আফটার মানে বিফোর ম্যারেড আর আফটার ম্যারেড, বিয়ের আগে আর বিয়ের পরে সব কিছু যদি তোমরা শুনতে চাও তো অবশ্যই আমাকে বলো। আমি এই নিয়ে হ্যাঁ একটা একটা ভিডিওতে তো হবে না, পার্ট ওয়ান পার্ট টু এরকম করে করে ইয়ে করবো, বলবো, অবশ্যই বলবো এবং সত্য বলবো, ঠিক আছে? তো চলো, tata, bye bye, good night, thank you.